শ্রীলঙ্কার জয়ে সুপার ফোর নিশ্চিত করল বাংলাদেশ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। AsiaCup দু হাজার পঁচিশের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান ও শ্রীলঙ্কা। ম্যাচের ফলাফল শুধু জয় পরাজয়ে সীমাবদ্ধ ছিল না, বরং নির্ভর করছিল কোন দল যাবে সুপার ফোরে। আর সেই উত্তেজনাপূর্ণ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে শ্রীলঙ্কা শুধু জয় নিশ্চিত করল না, বাংলাদেশের সুপার ফোরে ওঠার পথও খুলে দিল। প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান নির্ধারিত বিশ ওভারে করে একশো উনসত্তর রান আট উইকেটে। রহমানুল্লাহ গুরবাজ ঝড় তুলেছিল চোদ্দ বলে ছাব্বিশ রান করে। ইব্রাহিম জাদরান করেন চব্বিশ বলে বিয়াল্লিশ রান। তবে শেষ দিকে মোহাম্মদ নবীর বিধ্বংসী ইনিংস আফগানিস্তানকে ভালো স্কোর এনে দেয়, মাত্র বাইশ বলে ষাট রান। শ্রীলঙ্কার হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন নুয়ান থুসারা, চার ওভারে নেন চার উইকেট। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার ওপেনার পাথুম নিসাঙ্কা দশ বলে ছয় রান করে দ্রুত আউট হয়ে গেলেও কুশল মেন্ডিস ছিলেন অবিচল। দুর্দান্ত ইনিংস খেললেন বাউান্ন বলে অপরাজিত চুয়াত্তর রানের। সঙ্গে কামিন্দু মেন্ডিস করেন ছাব্বিশ বলে ছাব্বিশ রান। নির্ধারিত আঠারো দশমিক চার ওভারেই শ্রীলঙ্কার লক্ষ্যে তাড়া করে জয় নিশ্চিত করে ফেলে। শেষ ফলাফল পর্যন্ত শ্রীলঙ্কা জয় পেল ছয় উইকেটে, আর এই জয়ের ফলে আফগানিস্তানের স্বপ্ন শেষ হয়ে যায়, বাংলাদেশের নিশ্চিত করে সুপার ফোরের জায়গা। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য দিনটি হয়ে গেল উৎসবের মতো, কারণ প্রতিদ্বন্দ্বী দলের ফলাফলের উপর নির্ভর করলেও শেষ পর্যন্ত বাংলাদেশ জায়গা করে নিল এশিয়া কাপের সুপার ফোরে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের সুপার ফোর আর শ্রীলঙ্কার জয় নিয়ে আপনাদের যে কোনো ধরনের মতামত ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।